সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি, আল্লাহ রাসূল ইয়াকুল বলেছেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যে জিকির করেন আল্লাহর ওলিরা, কথা বলেন ঠিক কিনা? ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। আল্লাহ বলেন ওয়াসবির নাফসাক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করে, নবীজিকে আদেশ করে আল্লাহ বলছেন, নবী আপনি তাদের সাথে অবস্থান করুন, মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম, যারা আল্লাহকে ডাকতেছে, আল্লাহর জিকির করতেছে, আল্লাহকে আহ্বান করতেছে, আপনি তাদের সাথে অবস্থান করুন। সুবহানাল্লাহ বলেন। বিল গাদাতে ওয়াল আশিয়্যে, সকাল সন্ধ্যায় যারা আল্লাহর জিকির করে, আল্লাহকে ডাকে, আল্লাহর কাছে দোয়া করে, আপনি তাদের সাথে কি করুন? অবস্থান করুন। আল্লাহ তাহলে বলতেছেন কি, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যে। নবীরে আদেশ করে আল্লাহ বলতেছেন, নবী যারা সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করে আপনি তাদের সাথে অবস্থান করেন। সুবহানাল্লাহ বলেন। এ আয়াত যখন আল্লাহ তাআলা নাজিল করলেন, এ আয়াতের প্রসঙ্গে তাফসিরে দুররে মানসুর এবং তাফসিরে জালালাইনের মধ্যে আল হাবিলিল হাতাওয়ার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেন যে আন আব্দুর রহমান ইবনে সাহাল ইবনে হানিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে সাহাল ইবনে হানিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নাযালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আয়াতটা যখন নবীজির উপর নাজিল হলো, ওয়া হুয়া ফি বা'দি আবিয়াতিহি, আমার নবীজি তার আজওয়াজ মুতাহহারা উম্মাহাতুল মুমিনিনদের যে কোনো একজনের ঘরের মধ্যে ছিলেন। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
নবীজি আমাদের আম্মা জানদের যে কোনো একজনের ঘরের মধ্যে ছিলেন। ওই অবস্থায় আল্লাহ নবীর উপর আয়াত নাজিল করলেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। এই আয়াতটা নাজিল করলো। যখনই আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, ফাখরাজা ইয়ালতামিসু, আমার নবীজি মুহূর্তের মধ্যে বের হয়ে গেলেন আর তালাশ করতে শুরু করে দিলেন, খুঁজতে শুরু করে দিলেন আমার উম্মতের মধ্যে কারা সকাল সন্ধ্যায় আল্লাহকে ডাকে, আল্লাহর জিকির করতেছে, আর তাদের জিকিরটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, এই উম্মতের রাসূল হওয়া সত্ত্বেও আমি রাসূলকে আল্লাহ আদেশ করেছেন যেন আমার সেই উম্মতদের সাথে আমি একটু অবস্থান করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আপনি কেমন অহংকার দেখাই যে আমার দাড়িগুলো সাদা হয়ে গেছে, আমি কেমনে একটা ছোট ছেলের সালাম দিব, আমি কেমনে একটা যুবক ছেলের সালাম দিব? কথা বলেন। সেই সেন্টিমেন্টটা এখনো আমরা স্বাভাবিক করতে পারি নাই, নিজেদের আমিত্বকে আমরা দূর করতে পারি নাই। আজ আমাদের মধ্যে সালামের প্রচলন নাই, কিন্তু আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফসুস সালাম, নিজেদের মধ্যে তোমরা সালামের অধিক প্রচলন করো। ওয়া আতইমুত তুআম, নিজে খাইও না, অপরকে খানা খাওয়ানোর চেষ্টা করো। ওয়া সাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, এবং রাতের শেষ অংশে বিছানা থেকে আলাদা করে পিঠকে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম, বিছানা থেকে নিজের পিঠটাকে আলাদা করে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠে যাও, তাহাজ্জুদের বিছানায় দাঁড়িয়ে যাও। এই তিনটি কাজ আমার যেই উম্মত করতে পারবে, একটা সালামের প্রচলন, অপরকে খানা খাওয়ানো এবং রাতের শেষ অংশে তাহাজ্জুদের নামাজ পড়বে, ওয়ান্নাসু নিয়াম, যে মুহূর্তে মানুষরা ঘুমায় থাকে। আল্লাহ রাসূল বলেন এই তিনটা আমলের অধিকারী আমার যে উম্মত, তাদখুলুল জান্নাতা বিসালাম, সে নিরাপদে কোন প্রকারের কবরের পেরেশানি, মৃত্যুর যন্ত্রণা, আমলনামা, ফুলসিরাত, সকল কিছুর পেরেশানি থেকে একেবারে শান্ত মনে নিরাপদে আল্লাহর জান্নাতে চলে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবীকে আল্লাহ আদেশ করলেন, আপনার সেই সকল উম্মতদের সাথে আপনি অবস্থান করেন যারা সকাল সন্ধ্যায় আপনার আল্লাহর জিকির করে। আয়াত নাজিল হতে দেরি, ফাখারাজা ইয়ালতামিসু, আমার নবী হুজরা থেকে বের হতে দেরি হলো না, নবীজি খোঁজা শুরু করে দিলেন আমার কোন উম্মতদের জিকির আল্লাহ তাআলার কাছে এত বেশি পছন্দ হয়েছে, যাদের সাথে অবস্থান করার জন্য আল্লাহ আমি নবীকে আদেশ দিয়ে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ।
নবীজি ফাওয়াজাদা কওমাহু ইয়াজকুরুনাল্লাহ তাআলা, আমার নবীজি খোঁজ করতে করতে মুহূর্তের মধ্যে তাদেরকে খুঁজে পেয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। মিনহুম, আর তাদের মধ্য থেকে এমন কিছু মানুষ ছিল সাইরুর রাস, যাদের মাথার চুলগুলো ছিল এলোমেলো। চুলগুলো কি ছিল? এলোমেলো ছিল, চিরুনি করা ছিল না। ও জাফুল জিলদ, আর কারো কারো গায়ের মধ্যে হলো পানির, বিভিন্ন প্রাণীর চামড়া দিয়ে তৈরি করা পোশাক, সুতার তৈরি করা পোশাক কেনার মতো তাদের সামর্থ্য ছিল না। পানির চামড়াকে তারা পোশাক হিসাবে গায়ে দিয়ে ব্যবহার করতেছে। তাদের মধ্যে এমন কেউ ছিল। আবার এমনও কেউ ছিল ওয়াজুসাউবিল ওয়াহিদ, যাদের গায়ে দেওয়ার মতো দুইটা কাপড় ছিল না, শুধু ফরনের মধ্যে ফরনের কাপড়টাই আছে, উপরের গাটা খালি পড়ে আছে। সুবহানাল্লাহ বলেন না। এই জাতীয় কিছু মানুষকে রাসূল দেখতে পেলেন যারা আল্লাহর জিকির করতেছে। কারো কারো মাথার চুলগুলো এলোমেলো, কারো ফরনের মধ্যে জামা কাপড় আছে, তবে এগুলো সুতার নয়, এগুলো পশুর চামড়ার তৈরি করা। আবার কারো ফরনের মধ্যে শুধু লুঙ্গিটা আছে। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীজি যখন তাদেরকে দেখলেন, ফালাম্মা রাআহুম জালাসা মাআহুম, নবী তাদেরকে দেখা মাত্রই তাদের সেই মজলিসে বসে গেলেন। আল্লাহু আকবার বলেন। বসে আমার নবীজি ওয়াকালা, আমার নবীজি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা ফি উম্মতি মান আমারানি আন আসবির নাফসি মাআহুম। যে সকল প্রশংসা সেই মহান গরিয়ান রব্বুল আলামিনের কাছে, যে আমি নবী হওয়া সত্ত্বেও আমার উম্মতের মধ্যে এমন দিনদার উম্মত আল্লাহ রেখে দিয়েছেন, যাদের সাথে বসার জন্য আল্লাহ নবী হয়েও আমাকে তাদের মজলিসে বসার জন্য আদেশ করেছেন। বলে সুবহানাল্লাহ। আমার নবী শুকরিয়া আদায় করলেন। যে নবীজির কোনো অহংকার ছিল না, কথা বলেন, নবীর সেই সাধারণ স্বাভাবিক উম্মতদের সাথে বসার জন্য আল্লাহ তাআলা নবীকে আদেশ করেছেন। বলে সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহু আকবার বলেন। তাহলে আমার নবীকে এমন একটা মজলিসে বসার জন্য আল্লাহ আদেশ করেছেন যে মজলিসের মধ্যে একেবারে সহজ সরল স্বাভাবিক উম্মতেরা আল্লাহর জিকির করার কারণে আল্লাহর এত পছন্দনীয় মাহবুব মাকবুল জাকিরিন শাকিরিন বান্দা হয়ে গেছে, যাদের মজলিসে বসার জন্য আল্লাহ রাসূল হয়েও আমার রাসূলকে আদেশ করেছেন। সুবহানাল্লাহ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, জামে তিরমিজিতে ইমাম হাকিম তিরমিজি হাদিস খানা বর্ণনা করেছেন। তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি, আল্লাহ রাসূল ইয়াকুল বলেছেন, আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যে জিকির করেন আল্লাহর ওলিরা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের নেককার বান্দা যারা, বুখারী শরীফের হাদিস আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। আল্লাহর এমন কিছু নেককার বান্দারা আছে, যে বান্দারা আল্লাহর কাছে কিছু চাইতে দেরি হয়, আল্লাহ তাদেরকে সেটা দিতে এক মুহূর্ত দেরি হয় না। বলি সুবহানাল্লাহ। তারা কি এমন ফজিলতের অধিকারী হয়েছে যাদের কারণে তারা আল্লাহর এমন মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে, চাইতে দেরি হয় কিন্তু আল্লাহ দিতে দেরি করেন না। সুবহানাল্লাহ কন। আল্লাহর কাছে সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটি যেই ব্যক্তি নিয়মিত আমল করতে থাকে সেই ব্যক্তি আর সাধারণ কোনো মানুষ থাকে না, সে আল্লাহ তাআলার ওলি হয়ে যায়, বন্ধু হয়ে যায়। বলি সুবহানাল্লাহ।